এখন দেখি যে মূলধ্বনি বা ফোনেম কাকে বলে। মূলধ্বনি হলো ভাষার ধ্বনিতাত্ত্বিক ক্ষুদ্রতম একক, যাকে আর ভাঙ্গানো বা বিশ্লেষণ করা যায় না, কিন্তু এই ধ্বনিগুলো পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের অর্থের পরিবর্তন ঘটে যায়। তাই বলতে পারি যে মূল ধ্বনিগুলো শব্দের অর্থের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা মূলধ্বনির কয়েকটি উদাহরণ দেখি। যে এক নম্বরে উদাহরণ হচ্ছে কাল। কাল হচ্ছে একটি আমাদের শব্দ, আর এই শব্দকে ধ্বনিতাত্ত্বিক বিশ্লেষণ করলে পাওয়া যায় ক প্লাস আ প্লাস ল প্লাস অ। এখানে ক পাচ্ছে একটি আমাদের মূলধ্বনি, ম লাগাই দেই শব্দটা হয়ে যাবে মাল। মাল অর্থ হচ্ছে জিনিসপত্র, আর কাল অর্থ হচ্ছে সময়। তাহলে মাল, তাহলে ম প্লাস আ প্লাস ল প্লাস অ। খেয়াল করুন, আমরা যদি একটু চিন্তা করি যে কাল শব্দটি ছিল সময় আর মাল শব্দটি হচ্ছে এখানে জিনিসপত্র, তাহলে ক এবং ম এই দুটিকে পরিবর্তনের সঙ্গে সঙ্গে এখানে মূলধ্বনি পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে শব্দের কিন্তু অর্থের পরিবর্তন ঘটে গেল। তাহলে যে ধ্বনিগুলো আমরা এভাবে চিন্তা করি যে ভাষার ক্ষুদ্রতম একক, ধ্বনিতাত্ত্বিক একক, যাকে আর বিশ্লেষণ করা যায় না, এখানে কাকে বিশ্লেষণ করা যায় না? ক কে আর ম কে। খেয়াল করুন, আমরা ক কে কোনোভাবেই ব্যাখ্যা করতে পারি না, বিশ্লেষণ করতে পারি না, কারণ ক একটি ধ্বনি, এখানে আর কিছু পাওয়া যায় না। এখানে ম আরেকটি ধ্বনি, এখানেও কিছু পাওয়া যায় না। এই কারণে বলছে যে ধ্বনিগুলোকে আমরা বিশ্লেষণও করতে পারি না, ভাঙ্গাতেও পারি না, যেগুলো কিনা ধ্বনিতাত্ত্বিক একদম ক্ষুদ্রতম একক, সেগুলোই হচ্ছে এখানে আমাদের মূল ধ্বনি বা ফোনেম। এখন খেয়াল করি, এই যে কয়ের জায়গায় ম লাগার কারণে শব্দের কিন্তু অর্থের পরিবর্তন ঘটেছে বা হয়েছে। এরপরে খেয়াল করি 3 নম্বরে লাল। লাল শব্দটি খেয়াল করি, ল প্লাস আ প্লাস ল প্লাস অ। এখানে ল হচ্ছে আমাদের মূল ধ্বনি। তাহলে যে ধ্বনিগুলো পরিবর্তনের কারণে শব্দের অর্থের পরিবর্তন হচ্ছে, কিন্তু ওই ধ্বনিকে আর ভাঙ্গানো যায় না, বিশ্লেষণ করা যায় না, সেই ধ্বনিগুলোকে বলা হয় মূল ধ্বনি। মূল ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম একক, যাকে আর বিশ্লেষণ করা যায় না, কিন্তু শব্দের অর্থের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দেখি যে মূলধ্বনির তালিকা। এখানে আমরা উচ্চারণ স্থান আর মূলধ্বনিকে লিখে রাখবো। এখানে আমাদের এই যে মূলধ্বনির যে তালিকা রয়েছে, সেই তালিকার মধ্যে এক হচ্ছে উচ্চারণ স্থান, আরেকটা হচ্ছে আমাদের মূল ধ্বনি সমূহ। তো এখানে জিহ্বামূলীয় যেটা আছে সেটা হচ্ছে আমাদের ক, খ, গ, ঘ এবং উ। এই পাঁচটি হচ্ছে আমাদের জিহ্বামূলীয় বা কণ্ঠ বলতে পারি আমরা। এরপর রয়েছে তালব্য, চ, ছ, বর্গীয় জ, ঝ, চ, ছ, বর্গীয় জ এবং ঝ। এখানে আমাদের এও কিন্তু হবে না, কারণ এও এর পরিবর্তে আসছে তালব্যস্য। এরপর রয়েছে আমাদের তালব্য দন্তমূলীয়। এই তালব্য দন্তমূলীয় মধ্যে ট, ঠ, ট, ঠ, ড, ঢ। এখানে মূর্ধন্য হওয়ার কথা, মূর্ধন্য হবে না, কারণ ইয়, মূর্ধন্য, দন্তন্য এই তিনটা মিলে একটাকে নেওয়া হয়, সেটা হচ্ছে দন্তন। এরপর এখানে আসবে ডয় বিন্দু র এবং ঢয় বিন্দু র। এরপর রয়েছে দন্ত, ত, থ, দ, ধ। এই দন্তের মধ্যে ত, এরপরে থ, দ, ধ। এখানে দন্তন্য না দিয়ে দন্তন্য দেওয়া হবে দন্তমূলীয় এর মধ্যে। এখানে রয়েছে আমাদের ন, র, ল এবং স। এই ধ্বনিগুলো যেহেতু দন্ত মূল থেকে উচ্চারিত হয়, এ কারণে এদের নাম হচ্ছে দন্তমূলীয়। আর এখানে পাচ্ছি আমরা দন্তন্য, র, ল এবং স। দ্বি ওষ্ঠ, অর্থাৎ ওষ্ঠ বা ঠোঁট দিয়ে যে ধ্বনিগুলো উচ্চারণ হয় সেগুলো হচ্ছে দ্বি ওষ্ঠ, প, ফ, ব, ভ, ম, প, ফ, ব, ভ এবং ম। এরপরে কণ্ঠনালীয়, সেটা একটা, সেটা হচ্ছে হ। এইখানে যে দেখতে পাচ্ছি যে এই মোট এখানে আছে 30টি, এখানে 30টি এই ধ্বনি বা বর্ণ রয়েছে। এই 30টি বর্ণকে ব্যঞ্জন বর্ণের মূল ধ্বনি বলা হয়। আর স্বরবর্ণের যে 11টি বর্ণ রয়েছে, সেই 11টি বর্ণের মধ্যে আমাদের মৌলিক হচ্ছে কটি? 7টি। এই 7টি প্লাস এখানে 30টি, সর্বমোট বাংলা বর্ণমালায় মোট 37টি আমাদের মূল ধ্বনি রয়েছে। সেখানে স্বরবর্ণে আছে 7টি আর ব্যঞ্জনে হচ্ছে 30টি। এই মোট 37টি আমাদের মূল ধ্বনি। তো আমি আবারও বলছি, যে ধ্বনিগুলোকে আর বিশ্লেষণ করা যায় না, কিন্তু শব্দের অর্থের পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই ধ্বনিগুলোকেই বলা হচ্ছে যে মূল ধ্বনি। যেমন ক, খ, গ, ঘ, উ। এই ধ্বনিগুলোকে আর ব্যাখ্যাও করা যায় না, বিশ্লেষণও করা যায় না। এই রকম ধ্বনি আছে ব্যঞ্জন বর্ণে 30টি, স্বরবর্ণে আছে আমাদের 7টি, সব মিলে 37টি হচ্ছে আমাদের মৌলিক বর্ণ বা ধ্বনি বা মূলধ্বনি। আর এই ব্যঞ্জন বর্ণের যে ধ্বনিগুলো রয়েছে সেগুলোকে উচ্চারণ স্থান অনুযায়ী আমরা এখানে 7টি ভাগে ভাগ করতে পারি: জিহ্বামূলীয়, এবার তালব্য, তালব্য দন্তমূলীয়, দন্ত দন্তমূলীয়, দ্বি ওষ্ঠ আর কণ্ঠনালীয়। এখানে আমরা এই 7টি ক্যাটাগরিতে মোট 30টি বর্ণ পেয়েছি, যেগুলোকে বলা হচ্ছে মূল ধ্বনি।